আশিক ভাই grandmaster উঠে গেছে, তা চিন্তা করলাম আশিক ভাই নিয়ে একটা ভিডিও বানাই ফেলি। তো এখানে আমি 16টা সুপার মেডি গুছাইছি, আর এখানে আশিক ভাই নেট চলে গেছে। তো এখানে আশিক ভাই নেট আসার সাথে সাথে এনিমিটা এই জায়গাটায় আশিক ভাই ডাউন করে দেয়। তা আশিক ভাই এখানে ডাউন করে দিয়েছে, দিয়ে আবার ফিনিশও করে নেয়। তাই শেষে আর এই একটা এনিমি আছে, আর আমি এখানে একটা সুপার ইনহেলার টান দিয়ে নিলাম, তার সাথে ইপিটা এসপি করে নিলাম যাতে আমার জোনে হিলটা কম কাটে। আর আমি এখন জোনে বাড়ি চলে যাবো, যে জায়গাটায় সুপার মেডকিট গুছাইছি ওই জায়গাটায় যে zone push দেবো আর জোনটা দেখার চেষ্টা করবো শেষ বেলায় যে। আর বর্তমানে কিন্তু খুব বেশি সুপার মেডকিট নিয়ে zone push দেওয়া যায় না, এই জন্যই আমি খুব বেশি সুপার মেডকিট এখন আর গুছাই নেই। তো এখানে 16টা ছিল আর আমার কাছে 4টে ছিল, এবার আছে 20টা সুপার মেডকিট দিয়ে zone push দিচ্ছি। আর এনিমিটা হয়তো এখন অব্দি ঘরের ভিতরে আছে, ওই জন্য বুঝতে পারছে না যে আমি কোন জায়গায় আছি। ও হয়তো ভাবছে আমি আশপাশে কোন জায়গায় লুকোয় আছি ওই ঘরের, কিন্তু ও তো বুঝতে পারছে না যে আমি জোনে বাইরে চলে এসেছি অলরেডি, এসে zone push দেওয়া শুরু করে দিচ্ছি। এখানে এই যে ঘরের ভিতরে জোনটা পুরোপুরি সরে গেছে। এখন হয়তো এনিমিটা বুঝে গেছে যে আমি জোনে বাইরে কোনো জায়গায় যে zone push দিচ্ছি, কিন্তু বুঝলেও বোঝার জন্য অনেক দেরি হয়ে গেছে। এখন আর এনিমির কিছুই করার নেই। তো এখন জোনটাও ভালোই ছোট হয়ে গেছে। আর এই ম্যাচের ভিতরে কিন্তু আমি জিরো কিল জিরো ড্যামেজে আছি, এটাও আমি তোমাদের শেষ বেলায় দেখাই দেবো। তো এখানে জোনটা অনেকটাই ছোট হয়ে গেছে, এই জন্য আমি তাড়াতাড়ি করে হিলিং স্ক্যানারটা ছেড়ে দিলাম যাতে আমার হিলটা কম কাটে। এই জায়গাটায় জোনটাও প্রায় লাগ দিয়ে গেছে, এই যে জোনটা পুরোপুরি শেষ। এখন এনিমি zone push দেওয়া শুরু করে দিয়েছে। আর তোমরা যারা যারা এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ছোটখাটো একটা লাইক করে কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগছে।